আপনার অ্যান্ড্রয়েড ফোনের play store থেকে খুব সহজে আপনি কিন্তু যে কোনো অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। play store থেকে অ্যাপস ডাউনলোড করার জন্য প্রথমে আপনার স্মার্টফোনের play store অ্যাপটি ওপেন করুন। এরপর এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। অবশ্যই আপনি ইনশিওর হন যে আপনার প্লে স্টোরে এই যে কোনো একটি জিমেইল দিয়ে লগ ইন করা আছে কিনা, সাইন ইন করা আছে কিনা। যদি লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই আপনি যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। এরপর আপনি এখানে নিচের দিকে ডান পাশে সার্চ একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনের উপরে ক্লিক করুন। এরপর আপনার এখানে যে অ্যাপসটি আপনি চাচ্ছেন সেই অ্যাপসটির নাম লিখুন। আমি যেহেতু একটি অ্যাপস ডাউনলোড করে আপনাদের দেখাবো, যেমন BATA DL checker already suggest করছে, এই অ্যাপটি আমি ডাউনলোড করব, তাই এই অ্যাপটির উপর ক্লিক করছি। তারপর সার্চ বারের উপর ইন্টারপ্রেস করুন। এখন এখানে দেখতে পাচ্ছেন BATA DL checker এসে গেছে। এখন যদি ডান পাশে ইনস্টল লেখার উপরে ক্লিক করি তাহলে কিন্তু অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর জন্য ইনস্টল লেখার উপর ক্লিক করলাম। ইন্টারনেট স্পিড ভালো হলে খুব দ্রুতই আপনার এই অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে, নতুবা যদি কোনো ইন্টারনেট স্পিড ধীরগতি থাকে তাহলে কিন্তু একটু সময় নেবে, ধৈর্য সহকারে একটু আপনাকে অ্যাপটি ডাউনলোড করতে হবে। এখানে 100% হয়ে গেলে বুঝতে পারবেন যে আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে এবং অটোমেটিক কিন্তু ইনস্টলিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টলিং হয়ে যাচ্ছে। ইনস্টলিং হয়ে গেলে আপনার এখানে ক্যান্সেলের জায়গায় এখানে ওপেন দেখতে পারবেন, তবে বুঝতে পারবেন যে আপনার অ্যাপটি এখন ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, তাই কিন্তু ওপেন দেখাচ্ছে। এখন আমি ওপেনের উপর ক্লিক করে নিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো অ্যাপ আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু প্লে স্টোর থেকে সহজেই ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওতে বুঝতে পেরেছেন যে কিভাবে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে ব্যবহার করতে হয়। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.